প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের বাংলা বইয়ের দ্বিতীয় যে পাঠ আছে তিতুমীর, আজকে এই অধ্যায়টি আমরা সম্পূর্ণ সমাধান করব। সো আশা করব তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তোমরা যদি পঞ্চম শ্রেণীর বাকি পাঠের ভিডিওগুলো না দেখে থাকো, অবশ্যই চ্যানেল থেকে দেখে নেবে। সো আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য এই চ্যানেলে তোমাদের সকল বিষয়ের ভিডিও নিয়ে হাজির হব। অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। চলো আজকে পাঠটি শুরু করি। শিক্ষার্থীরা, আমরা এখানে তোমাদের অল্প কিছু রিডিং দেওয়া আছে, তো আশা করব তোমরা এগুলো নিজে নিজে পড়ে নিবে। আমি এগুলো পড়াচ্ছি না, আমি সরাসরি তোমাদের সমাধান পাঠে চলে যাচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে এক নংয়ে বলা হয়েছে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যগুলো সম্পূর্ণ করি। তার মানে এখানে তোমরা যে কটা শূন্যস্থান দেখতে পাচ্ছ, সে এখানে বলছে উপযুক্ত শব্দ বসিয়ে এগুলো পূরণ করার জন্য। চলো আমরা এটা সমাধান করে ফেলি। শূন্যস্থান সমাধানে চলে আসলাম। প্রথমে বলা হয়েছে শিশুটির কঠিন ড্যাশ করলো, এর প্রথমের উত্তর হবে অসুখ। শিশুটির কঠিন অসুখ করলো। তোমরা এখানে যে লাল যে লেখাগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তোমাদের শূন্যস্থান, যে এটার উত্তর। 2 নাম্বার তোমাদের প্রশ্নে বলা হয়েছে তিতুমীর ড্যাশ বিরুদ্ধে কথা বলতেন, এটা হবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন। 3 নাম্বার শূন্যস্থান হচ্ছে তিতুমীর বাঁশের কেল্লায় ড্যাশ প্রশিক্ষণ দিতে লাগলেন, এটা হবে তরবারি, তরবারি প্রশিক্ষণ দিতে লাগলেন। সে ড্যাশ জন্য কিছু করা দরকার, এটা হবে মানুষের, দেশের মানুষের জন্য কিছু করা দরকার। এবং সর্বশেষ যে শূন্যস্থানটা এটা হচ্ছে লর্ড বেন্টিঙ্ক বিশাল ড্যাশ পাঠালেন, এটা হবে সেনাবহর। তো তোমরা এখান থেকে দেখে নিবে উত্তরগুলো, অবশ্যই খাতায় লিখে নিবে, তাহলে তোমরা খুব সহজে এগুলো মনে থাকবে। আমরা এক নং সমাধান করে ফেললাম। এক নং সমাধান করার পর তোমরা 2 নংয়ে দেখতে পাচ্ছ তোমাদের এখানে দেওয়া আছে বিপরীত শব্দ লিখে বাক্য তৈরি করি। তার মানে প্রথম তোমরা এখানে দেখো ছোট একটি শব্দ দেওয়া আছে, তো এটার বিপরীত হচ্ছে বড়। তো এই যে বড়টা যেটা আমরা লিখবো বিপরীত শব্দ, এটা দিয়ে আমরা আবার বাক্য তৈরি করতে হবে। তোমরা অবশ্যই খেয়াল করবে তোমাদের বিপরীত শব্দটা যেন তোমাদের বাক্যের মধ্যে থাকে। চলো আমরা একে একে এর সমাধান করে ফেলি। তোমাদের কমপ্লিট করে দেওয়া আছে, আমরা দ্বিতীয় থেকে শুরু করছি। তেতো, তেতোর বিপরীত হচ্ছে মিষ্টি, আর মিষ্টি দিয়ে আমরা বাক্য লিখতে পারি আমটি খুব মিষ্টি। 2 নাম্বার তোমরা দেখতে পাচ্ছ বিরুদ্ধে, বিরুদ্ধে এর বিপরীত হচ্ছে পক্ষে। আর আমরা এটা দিয়ে বাক্য লিখতে পারি, আমি সত্যের পক্ষে কথা বলি। তারপর হচ্ছে দমন। দমনের বিপরীত হচ্ছে মুক্তি। সো মুক্তি দিয়ে আমরা লিখতে পারি অন্যায়ের দমন হওয়া দরকার। সো আমরা এটা লিখে দেব। তারপর হচ্ছে স্বাধীন। স্বাধীনের বিপরীত হচ্ছে পরাধীন। আর পরাধীন দিয়ে আমরা বাক্য হবে আমরা কখনো পরাধীন থাকতে চাই না। বন্দির বিপরীত হচ্ছে মুক্ত। আর মুক্ত দিয়ে আমরা লিখতে পারি বন্দিরা অবশেষে মুক্ত হলো। তোমরা চাইলে এটা নিজের মতো করে লিখতে পারো। ২ নং সমাধান করার পর তোমাদের ৩ নংয়ে দেওয়া আছে প্রশ্নের উত্তর লিখি। তো এখানে তোমাদের অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, চলো আমরা একে একে সমাধান করে ফেলি। প্রশ্ন সমাধান করা যাওয়ার আগে তোমরা যদি ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, যেন তারাও দেখে উপকৃত হতে পারে। চলো আমরা প্রশ্নগুলো সমাধান করে ফেলি। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে তিতুমীরের জন্ম কত সালে? যারা অবশ্যই রিডিংটি ভালোভাবে পড়েছ তারা জানো তিতুমীরের জন্ম হচ্ছে 1782 সালে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে তিতুমীর কি কি করতেন? তোমরা এটার উত্তর দিয়ে দিবে। তিতুমীর জনকল্যাণের কথা বলতেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, মানুষকে সঠিক সংগঠিত করতেন এবং লাঠি, তরবারি, ধনুক চালনা শেখাতেন। সো তিতুমীর যা যা করতেন তা লিখে দিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো করে উত্তরগুলো দিতে পারবে। ৩ নংয়ে বলা হয়েছে ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে কেন পাঠানো হয়েছিল? সো এটার উত্তর হবে তিতুমীরকে দমন করার জন্য ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হয়েছিল। তারপরের প্রশ্নটি হলো নারকেলবাড়িয়া কিভাবে তাদের উপর অত্যাচারের প্রতিবাদ করেছিলেন? বাড়িয়ায় মানুষ তিতুমীরের নেতৃত্বে একত্রিত হয়ে ইংরেজ ও জমিদারের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। সো আমরা জানি তিতুমীর মানুষগুলোকে একত্রে করে ইংরেজ এবং জমিদারকে বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। সো আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছ।
তারপরের প্রশ্নটি হচ্ছে, ইংরেজদের হাত থেকে এদেশকে মুক্ত করার চিন্তা তিতুমীরের মনে কেন এসেছিল? এটার উত্তর হবে, ইংরেজদের শাসন, জুলুম, অত্যাচার দেখে এবং এদেশের মানুষকে দুঃখ কষ্টে থাকতে দেখে তিতুমীরের মনে এদেশকে মুক্ত করার চিন্তা এসেছিল। যখন তিনি দেখলেন এদেশের মানুষ খুব অত্যাচারের মধ্যে, জুলুম নির্বিচারের মধ্যে রয়েছে, তখন তিনি মনে করলেন এই দেশকে মুক্ত করা দরকার। তাই তিনি এই দেশকে মুক্ত করার চিন্তা এসেছিল বা চিন্তা করলেন। এবং সর্বশেষ যে প্রশ্ন, এটা হচ্ছে, দেশের কল্যাণের জন্য তুমি কি কি করতে চাও তা লেখো। আমি চাই এই প্রশ্নটি তোমরা নিজ থেকে বানিয়ে লিখবে, তারপরেও আমি তোমাদের জন্য দিয়ে দিয়েছি। তো উত্তর লিখব, দেশের কল্যাণের জন্য আমি ভালোভাবে পড়াশোনা করতে চাই, সৎ মানুষ হতে চাই, দেশের মানুষকে সাহায্য করতে চাই এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। তোমরা যদি নিজ থেকে অ্যাড করতে চাও তাহলেও অ্যাড করতে পারো। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো প্রশ্ন তোমরা বুঝতে পেরেছ। এখানে তোমরা 4 নংয়ে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে নিচের বাক্যগুলোতে বিরাম চিহ্ন বসাই। আশা করছি তোমরা সকলে বিরাম চিহ্ন কি এটা জানো। চলো আমরা এটা দেখে নিই। শিক্ষার্থীরা, 4 নংয়ের উত্তর তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্রশ্ন, এটা হবে উত্তর। নিচের যেগুলো দেখতে পাচ্ছ, এই যে এখানে যে চিহ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বিরাম চিহ্ন। তোমরা দেখতে পাচ্ছ এখানে কি চিহ্ন ব্যবহার হয়েছে, তোমরা জাস্ট এখান থেকে দেখে মিলিয়ে নিবে। আমি আর এগুলো পড়াচ্ছি না। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমাদের বাংলা বইয়ের দ্বিতীয় যে পাঠ আছে তিতুমীর, এই অধ্যায়টি তোমরা বুঝতে পেরেছ। তারপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা একটি কমেন্ট করে জানিয়ে দিবে এবং পরবর্তীতে কোন অধ্যায়ের ভিডিও চাও তাও তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।